আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে সমাজকর্ম সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলার পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টিপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। আমরা স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য 80 থেকে 90% কমন উপযোগী। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা অনেকেই সমাজকর্ম কলেজ পর্যায়ে সাবজেক্টিভ প্রিলিমিনারির কীরকম সাজেশন তৈরি করেছেন সেটা ডেমো দেখতে চেয়েছেন। আমরা এখানে ডেমো হিসেবে আপনাদের প্রশ্ন আকারে দিয়েছি কিছু প্রশ্ন, ঠিক আছে ভিউয়ার্স? একদমই এমসিকিউ টাইপ সাজেশন এবং গোছানো সাজেশন। গোছানো বুঝেন, যেটা পড়লে কমন না পড়ার সম্ভাবনা নাই, কমন পড়বেই পড়বে, সেইভাবেই সাজেশন তৈরি করা। তো যারা সমাজকর্ম নিয়ে চিন্তিত, টিচার হতে চাচ্ছেন, তো তাদেরকে বলবো যে এক্সাম রুলসের এই শর্ট সাজেশনটি কালেক্ট করে নিতে পারেন। ফাইলটা খুবই গুছিয়ে বানানো হয়েছে, যা যা ইম্পর্টেন্ট শুধু ইম্পর্টেন্ট দিয়ে শর্ট টাইপ সাজেশন তৈরি করা। যা লাগবে যোগাযোগ করুন।